জয় Tara maa, মা মঙ্গলময়ী মঙ্গল করো মা, মনের কামনা বাসনা পূর্ণ হোক। জয় Tara maa. বামদেবের সমাধি, এখানে বামদেব মাকে দর্শন পেয়েছিলেন।
হ্যাঁ, কোনখানে?
এইখানে এইটা মায়ের চরণ, বশিষ্ঠমণি যোগাসন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনটা শিমুল গাছ?
এইটা হচ্ছে শিমুলতলা। শিমুল গাছ নেই, শিমুল গাছ বামদেব আমলে চলে গেছে।
ও, মানে শিমুল গাছ এই এই খেপা বাবার সমাধি আছে এইখানেই ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এটা বশিষ্ঠমণি নিয়ে এসেছিলেন মাকে চীন থেকে, চিন্ময় তারা।
আচ্ছা, এই মন্দিরে যে রয়েছেন।
বশিষ্ঠমণি এনে এখানে স্থাপিত করেছিল।
ও
তারপরে ওই মন্দির বড় মন্দির বানানো হয়েছে, তখন ওই মন্দিরে শিলামূর্তিটা নিয়ে গেছে, এখানে মায়ের চরণটা আছে।
আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার।